আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। সবাইকে নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো সাদা সুন্দরী তৃতীয়বার মা হলো। সাদা সুন্দরীকে আমি গত মাসের 13 তারিখে কুচে বসিয়েছিলাম 15টা ডিম দিয়ে। তো 15টা ডিম থেকে সাদা সুন্দরী 13টা বাচ্চা ফুটিয়ে বের করেছে আলহামদুলিল্লাহ। আর দুইটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়নি, কেননা এই দুইটা ডিমে ব্রণ ছিল না, আমি চেক করে দেখেছি, এর জন্য এই দুইটা থেকে বাচ্চা ফুটে বের হয়নি। আর বাকি 13টা ডিমে ব্রণ ছিল, 13টা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। তো সাদা সুন্দরী যেমন সাদা, ওর বাচ্চাগুলোও সব হয়েছে সাদা, অন্য কোনো কালার হয়নি। কিন্তু সেখানে আমি গলাছিলা মুরগির ডিম দিয়েছিলাম। তো গলাছিলা বাচ্চা হয়েছে 4টা, যেগুলো আমি এখন হাতে নিচ্ছি। দেখতে পাচ্ছেন 4টা গলাছিলা বাচ্চাকে আমি আমার হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো 13টা বাচ্চা থেকে 4টা গলাছিলা বাচ্চা হয়েছে, আর বাকিগুলো গলাছিলা ছাড়া, কিন্তু সবই সাদা হয়েছে। মাশাআল্লাহ, দেখতে যে কি সুন্দর লাগছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে মুরগির খাজানা বলতে পারেন। অনেকে অনেক কিছুরই তো খাজানা থাকে, এটা হচ্ছে মুরগির বাচ্চার খাজানা। আপনাদেরকে আজকে আমি দেখালাম যে সাদা মুরগির বাচ্চার খাজানা আর কি। তো বাচ্চাগুলো দেখতে যে কি সুন্দর কিউট হয়েছে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, হাতে না ধরলেও। তো সাদা সুন্দরী বাচ্চা ফোটার আগ থেকে 2 দিন যাবৎ কিচ্ছু খায়নি এবং বাহিরে বের হয়নি। তো আজকে আমি বের করে ওকে আলাদাভাবে খাবার দিয়েছি, হচ্ছে লেবুর পানি খেতে দিয়েছি, আর নিচে খাবার দেখতে পাচ্ছেন ধান, গম, ভুট্টা ভাঙ্গা এগুলো খেতে দিয়েছি ওকে। তো ওর খুব পানির তৃষ্ণা ধরেছে, পানি খাবার খাওয়া দেখেই আপনারা বুঝে যাবেন যে ওর কি পরিমাণে গলা শুকিয়ে গেছে আর পানি তৃষ্ণা ধরেছে। ও পানিটাই বেশি খাচ্ছে খাবারের চেয়ে। তো সাদা সুন্দরীকে আলাদাভাবে খাবারটা দিলাম, ও খাচ্ছে। তো এখান দিয়ে আমি বাচ্চাগুলোকে কি করব, যেখানে কি বাচ্চাগুলো ফুটেছে সেই বোলটা থেকে আমি ওকে বাচ্চাগুলোকে খাঁচাতে রাখবো। তো খাঁচাতে আমি আগে থেকেই ছালার একটা চট বিছিয়ে নিয়েছি। আপনারা আগের ফুলটুসিকে বাচ্চা ফুটিয়েছি যখন, তখনও দেখেছেন খাঁচায় আমি ছালার চট বিছিয়ে বাচ্চাগুলোকে রাখি। তো সেরকমভাবে সাদা সুন্দরীর বাচ্চাগুলোকেও আমি এই ছালার চট বিছিয়েই রাখবো। এখন খাঁচাতে আমি বাচ্চাগুলোকে এক এক করে দিয়ে দিব।
এই তো দেখতে পাচ্ছেন, প্রথমে একটা, তারপরে আমি দ্বিতীয়টা দিয়ে দিলাম, এখন তৃতীয়টা, চতুর্থ, এখন পঞ্চম, এখন ষষ্ঠটা দিলাম, এখন হচ্ছে সপ্তমটা গেল, অষ্টম, এখন নয়টা হলো, এই 10টা, 11টা, 12টা, 13টা। তো সাদা সুন্দরীর 13টা বাচ্চাই ফুটেছে, সবগুলোকে আমি খাঁচায় দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি সাদা সুন্দরীকেও খাঁচাতেই দিয়ে দিব। তো সাদা সুন্দরীকে খাঁচাতে দিয়ে দেওয়ার পর আমি ওদেরকে লেবুর রস দিয়ে যে পানিটা মিক্স করেছি সেই পানিটা খেতে দেব, আর হচ্ছে সোনালি স্টেটার ফিট খেতে দেব বাচ্চাগুলোকে। তো বাচ্চাগুলো তো এখনও খাওয়ার অভ্যস্ত হয়নি, ওরা এখনও পর্যন্ত নতুন বাচ্চা, ওরা খাবার দাবার কীভাবে খাবে জানে না। তো সাদা সুন্দরী যখন খাবে বা খাওয়ার জন্য ডাকবে তখনই ওরা আর কি খাবারটা খাবে। তো আমি কয়েকদিন 2-3 দিন আর কি সোনালি স্টেটার ফিটটা ছালার মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দেব, কেননা ওরা যখন হাঁটা চলা করবে তখন খাবারটা নিচে পড়লে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাওয়ার চেষ্টা করবে, সেখান থেকেই ওদের খাওয়ার একটা অভ্যাস হবে আর কি। তো সেই জন্যই আমি সোনালি স্টার্টার ফিডটা ছালার মধ্যে একটু ছিটিয়ে দিলাম, যেন ওদের খাবারের অভ্যস্তটা হয়। আর সাদা সুন্দরীকে আমি এখনও ধরতে পারিনি, ধরে খাঁচার মধ্যে আমি সাদা সুন্দরীকে দিয়ে দেব। তো সাদা সুন্দরীর বাচ্চাগুলোকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, কেননা সব সাদা ফুটেছে, অন্য কোনো কালার হয়নি। আর অন্যান্য সময় তো সব কালার মিক্সের বাচ্চা হয়। আমি আর এই প্রথম আর কি যে মুরগি ফুটিয়েছি, মুরগির ডিম ফুটিয়েছি, সেখানে নাকি সবগুলোই সাদা হয়েছে, অন্য কোনো কালার আর কি হয়নি। এই প্রথমেই আমার এরকম হলো। তো বাচ্চাগুলোকে দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই বাচ্চাগুলোর জন্য মাশাআল্লাহ বলে দিবেন, আর বাচ্চাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের এগ্রোর পাশেই থাকবেন। আমার শখের এগ্রো ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা নাকি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।